ছুটির সময় আর কি তো হচ্ছে কি বাচ্চারা বের হবে তো আমরা তো হচ্ছে একটু ওদেরকে বের করে দেই তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি যেহেতু হচ্ছে লাঞ্চের সময় এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করব অনেকে নামাজে যাবে এরকম একটা প্রস্তুতির সময় আর কি এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো আগুনের ফুল কি তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছুটাছুটি করতে পারলো ই করতে পারলো এবং একটা ছোট মনে হয় কি ছোট কোনো বিমান এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি যে গেটটা যে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি তো এতে হচ্ছে আপনার ধোয়ার কুণ্ডলি পুরাটার মধ্যে তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল এটা হচ্ছে কি একজন টিচার ছিল আমাদের সাইসার স্যার উনি হচ্ছে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায় আর বাইরে থেকে কিছু সাহায্য করে এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস অন্যান্য কি আগে আসে অবস্থা ওই সময় কি কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি তা আমরা হচ্ছে কি ওদেরকে যাতে একটা ভাবে বের হয় আর কি যার জন্য লাইন করে বের করি আর কি ঠিক এই মুহূর্তটি মধ্যে আর কি আপনার এই ঘটনাটা আপনি স্বচক্ষে কীরকম দেখেছেন যে কীরকম হতাহত হতে পারে আসলে হতাহতটা মুহূর্ত বলতে পারতেছেন এই কারণে যে হচ্ছে গিয়ে আপনার যখন দুর্ঘটনা ঘটার পরপরই আপনার প্রচন্ড ধোঁয়া আই গু গু কি অ্যান্ড মস হচ্ছে গিয়ে আমরা দুজন টিচার ছিলাম এর মধ্যে হচ্ছে গিয়ে আপনার আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করব সামনে আগুন ভিতরে আমরা ধোঁয়ার মধ্যে

মানে আমরা কিছু বুঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন সামনে দিয়ে কিছু দেখতে পারি না আগুন আর তার আগুন তারপর ধোয়া এতটুকুই আপনার এখন শারীরিক কি বলছে ডাক্তারটা কি বলছে আমার হচ্ছে গিয়ে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে আর মুখ কান এগুলো পুরে গেছে তো আমি হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি আর যারা যেসব বাচ্চারা আপনার দরে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গিয়ে শার্ট অনেকের শার্ট পুরে গেছে এগুলো হচ্ছে মানে ষাট যাই আছে হচ্ছে বিজে নাকি নাকে ধরে কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি আমি ভালো আছি কিন্তু যারা ভিতরে আর কি ধোয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে আপনি এখন পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোনো টিচার কোন গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছে কোনো খবর পেয়েছেন আপনি আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি যার একজনকে সিএমএস পাঠানো হয়েছে ওর শরীর আগে অনেক পুড়ে গেছে চামড়া উঠে গেছে আমার আমার গায়ে যে